আততায়ীর হাতে খুন হওয়ার পর ক্ষমতাসীন দলের এমপি আনোয়ারুল আজিম আনারের বিরুদ্ধে সোনা চোরাচালান, মাদক ব্যবসা নিয়ন্ত্রণের অভিযোগ উঠেছে। সম্প্রতি ভারতে হত্যার শিকার হন তিনি। ভারতের গণমাধ্যম বলছে, স্বর্ণ চোরাচালানকারী হিসেবে বারবার কলকাতায় যাতায়াত করতেন এমপি আনার। বিষয়টি নিয়ে দেশ জুড়ে যখন কানাঘুষা, তখন নিজেদের অবস্থান পরিষ্কার করল awami league এর সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তিনি বলছেন, এমপি আনার কি ছিল বড় কথা নয়, তার জনপ্রিয়তা দেখেই তাকে মনোনয়ন দিয়েছে awami league. কলকাতায় তাকে কেন চোরা কারবারি বলছে সেটা তারা ভালো জানেন। আনার তিনবার জাতীয় সংসদের এমপি নির্বাচিত হলেও তখন কেউ তাকে চোরা কারবারি বলেননি।
এক মিনিটে নগদ ইসলামিক অ্যাকাউন্ট খুলতে ডায়াল করুন *167#।
ভারতীয় গণমাধ্যম কেন এটা প্রকাশ করল সেটা নিয়ে কোনো কথা না বললেও দেশের সাংবাদিকদের উদ্দেশ্যে কাদের বলেন, সে যদি চোরাকারবারি হয় তবে দেশের গণমাধ্যম তাকে নিয়ে কেন অনুসন্ধানে প্রতিবেদন প্রকাশ করেনি। কাদের বলেন, একজন সংসদ সদস্য কলকাতায় মারা গেছেন, তাকে হত্যা করা হয়েছে। তদন্ত শেষ হওয়ার আগে এখনই কিছু বলতে রাজি নয় awami league. সে awami league এর একজন এমপি, সে কি ছিল সেটা বড় কথা না। যে এলাকার প্রতিনিধিত্ব করেছিলেন সে এলাকায় তার জন্য শোকার্ত মানুষের হাহাকার চলছে। তিনি প্রতিনিয়ত কোনো গাড়ি নয়, মোটরসাইকেল করে সারা এলাকা ঘুরে বেড়াতেন বলেও জানান কাদের। জানা যায়, সোনা চোরাচালান, মাদক ও অস্ত্র ব্যবসার ভাগবটোয়ারার দ্বন্দ্বে ছোটবেলার বন্ধু আনোয়ারুল আজিম আনারকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়ার পরিকল্পনা করেন আখতারুজ্জামান শাহীন। তার জন্য কলকাতায় বন্ধুকে জলসার দাওয়াত দেন শাহীন, যেখানে সঙ্গ দেওয়ার কথা মডেল হিসেবে পরিচয় করে দেয়া শিলাশ্রীর। মধুচক্রের খবর পরিবারের কাছে গোপন রেখে চিকিৎসার কথা বলে ভারতে ১২ মে যান এমপি আনার। নিজ এলাকার নানা অপকর্মের সঙ্গে জড়িত থাকার অভিযোগে এমপি আনারের নামে আগে থেকেই ইন্টারপোলের রেড অ্যালার্ট জারি ছিল। ফলে বিমানবন্দর এড়িয়ে দর্শনা গেদে সীমান্ত দিয়ে ভারতে যান তিনি। ১২ মে কলকাতা যাওয়ার পর ১৩ মে নিউ টাউনের সঞ্জীবা গার্ডেনের যে ফ্ল্যাটে জলসার আয়োজন ছিল সেখানে একাই যান আনার। আগে থেকেই সেখানে উপস্থিত ছিল আমানুল্লাহ, ফয়সাল, মোস্তাফিজ, সিয়াম, জিহাদ ও শিলাশ্রী। পুরনো পাওনা নিয়ে কথা কাটাকাটি, তারপর ধস্তাধস্তির এক পর্যায়ে আনারের গলায় চাপাতি ধরে আমানুল্লাহ। এক পর্যায়ে বালিশ চাপা দিয়ে শ্বাসরোধ করে হত্যা করা হয় এমপি আনারকে। ডিবি জানায়, হত্যার পর ১৭ মে তারেক মোস্তাফিজুর ঢাকায় আসে এবং ১৮ মে আসে ফয়সাল। সিয়াম ও জিহাদ অবৈধ পথে বাংলাদেশ থেকে ভারতে গিয়েছিল। কলকাতা পুলিশের হাতে ধরাও পড়েছে একজন। মাইদুর রহমান রুবেল, কালবেলা।